যা দিবে তাই খাবে, পানি দিলে মরে যাবে, কি সেটা?
জানি না।
যা দিবে তাই খাবে, পানি দিলে মরে যাবে।
হ্যাঁ, দেবো।
অবশ্যই।
আচ্ছা, এই জিনিসটা হচ্ছে যে জ্বালায় পোড়ায়।
আমি বলুম না, আমার শরম করে।
জ্বালায় পোড়ায়।
হ্যাঁ।
আচ্ছা, এটা কি আম, আমাদের যে গ্রামের বাড়িতে যে মাটির চুলা বলে, মাটির চুলা? যা দিব তাই খাবে।
হ্যাঁ, আবার পানি দিলে মরে যাবে।
যা দিবে তাই খাবে, এইটার এইটা দিয়ে হচ্ছে চুলা বোঝাচ্ছে, চুলার উপরে আপনি যা দিচ্ছেন তাই খাচ্ছে। আহ, আগুনটা হচ্ছে নিভে যাবে। তো আমি এখন কোনটা বলবো আপনাকে?
আপনি যেটা সহজ, মানে উত্তর যেটা সেটা বলবেন।
আগুন।
শিওর? দুই অক্ষরের নাম তার, অনেক লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়, কি সেটা?
দুই অক্ষরের নাম।
হ্যাঁ, অনেক লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে পায়ে হেঁটে যায়।
হিন্ট।
উত্তর, প্রশ্নের মধ্যে উত্তরটা আছে।
দুই অক্ষরের নাম তার, না।
অনেক লোকে
এ তো ফেল।